আজকে যা ক্ষতি হচ্ছে দেশের, তার জন্যে এই ভ্রান্ত মোদী গভর্নমেন্টের ফরেন পলিসি আজকে রেসপন্সিবল হয়ে যাবে। যদি আমাদের দেশের কোনো ক্ষতি হয়, তার প্রত্যেকটা দায়িত্ব বিজেপির উপর বর্তাবে। তারা শুধুমাত্র ভোটের অঙ্ক করছেন এবং এই ভোটটাই তাদের কাছে শেষ কথা, এটার বাইরে আর কিছু ভাবছেন না।
ধর্মনিরপেক্ষ রাজ্যের মধ্যে দাঁড়িয়ে রয়েছেন শুভেন্দু অধিকারী। তিনি বলছেন যে গোমাংস নিষিদ্ধ করতে অন্যান্য রাজ্যের মতো, গোমাংস নিষিদ্ধ না করলে হিন্দুরা নাকি বাঁচবে না।
আমি জানি না গোমাংস নিষিদ্ধ করার উপরে হিন্দুদের বেঁচে থাকার কতটা কি নির্ভর করছে। উনি যদি মনে করে থাকেন গোমাংস নিষিদ্ধ করতে, তাহলে ওনার প্রথম বলা উচিত উনি যশস্বী প্রধানমন্ত্রীকে একটু বলুন যে গোমাংস এক্সপোর্ট করার প্রশ্নে একটুখানি আমাদের নীতি বদলাক। কত গোমাংস ভারত এক্সপোর্ট করেন, তার ফলে আমাদের দেশে মানে টাকা আসে, আন্তর্জাতিক বাণিজ্যের মধ্যে পড়ে, আইন আছে, তাহলে গোমাংস বিক্রি করা বন্ধ করা যায় না কিভাবে? আজকে দাঁড়িয়ে আপনি পারবেন? ভারতবর্ষে এরকম রাজ্য আছে যেখানে শুভেন্দু অধিকারী যে দল করেন সেই দলের লোকেরা পর্যন্ত তার বিরোধিতা করবেন। কেরালাতে গিয়ে বলুন, মিজোরামে গিয়ে বলুন, মেঘালয়ে গিয়ে বলুন, গোমাংস নিয়ে এত কথা বলছেন, আসলে তো একই মানে। এবং মিলটা দেখুন, বাংলাদেশে ওই সব যারা বলছে দেখবেন যে আমরা নর্থ ইস্টকে জ্বালাবো, এই জিনিসগুলো দিয়েই তো আমাদের এখানে বিজেপিও তো একই রাজনীতি করছে, সমস্যাটা এই জায়গায়।
শুভেন্দু অধিকারী বাংলাদেশকে নিয়ে বারংবার মিছিল এবং সভা করছেন কলকাতায়, আমরা দেখতে পাচ্ছি। কিন্তু গতকালই আমরা দেখতে পেয়েছি যে শুভেন্দু অধিকারী একেবারে রানী রাসমণি এভিনিউর সভা থেকে বলছেন যে নব্বই পঞ্চাশটা বেলডাঙ্গায় মসজিদ মন্দির ভাঙা হয়েছে, কিন্তু পঞ্চাশটা ভুল তথ্য, কারণ বেলডাঙ্গার মন্দিরের সংখ্যাই নটা। এরকম ভুল তথ্য ছড়াচ্ছেন তিনি।
দেখুন, আমি বলি, শুভেন্দু অধিকারী যে রাজনীতি করেন সেই রাজনীতির ফাউন্ডেশনটাই হচ্ছে ভুল তথ্য ছড়ানোর মধ্যে দাঁড়িয়ে আছে। উনি তো bjp করেন এবং bjp আমাদের দেশে এই মুহূর্তে যে ধরনের রাজনীতির প্রচার করেন তার ফাউন্ডেশন হচ্ছে ফলসিফিকেশন অফ the facts. আর মন্দির মসজিদের এই ঝগড়াটা তো খুঁচিয়ে দেওয়ার ক্ষেত্রে আমাদের ইতিমধ্যেই আমাদের সামনে পরিষ্কার। যদি আপনারা বাবরি মসজিদ ডেমোলিশন মামলার যদি অযোধ্যা রায় যদি সুপ্রিম কোর্টের পড়েন, সেখানে নির্দিষ্টভাবে বলা আছে যে প্লেস অফ ওয়ার্শিপ অ্যাক্ট, সেই অ্যাক্ট অনুযায়ী সেই অ্যাক্ট কতটা আমাদের ধর্মনিরপেক্ষতার প্রশ্নে কার্যকরী ভূমিকা নিতে পারে। যে এটা এটা তো সুপ্রিম কোর্ট কোথাও বলেনি। সুপ্রিম কোর্ট ওই ঘটনার ক্ষেত্রে যেভাবে এই ডিস্ট্রাকশনের প্রশ্নে ডিল করেছিলেন, সেটা অনেকটাই আমাদের শান্তি ফিরিয়ে আনবার জন্য বা ওই ইস্যুটাকে চাপা দেবার জন্য। কিন্তু মুশকিল হচ্ছে আদালত যদি বিচার না করে কোনো ইস্যুকে চাপা দিতে যান, তাহলে সেটা পরবর্তী সময় খুঁড়ে খুঁড়ে ওঠে। এই সাম্প্রতিক অতীতে আপনি দেখবেন আজমির শরীফ নিয়ে এই সমস্যা আবার উঠেছে, আর ওই সাম্বল জামা মসজিদ নিয়ে আবার একটা উঠেছে। এই প্রশ্নগুলো উঠবে এবং বিশেষত এই ধরনের কথা কিন্তু কখনো ল ব্যবহার করা উচিত নয় এই ধরনের ক্ষেত্রে যেখানে আমরা ইতিহাসের কোনো বিচার চাইছি। I cannot জাজ মাই প্রিডিসেসর। আমার বাবা, আমার তার বাবা, তার বাবা কি ভুল করেছেন, যদি কোথাও ভুল করে থাকেন, আজকের প্রজন্মের কেউ সেটার জন্যে মানে সাজা পেতে পারেন না। মানে ইতিহাসের ওইভাবে পুনর্নির্মাণ করা যায় না, সেটা কিন্তু খুব বিধ্বংসী হয়। এবং আমাদের এখানে সেই বিধ্বংসী একটি বিষয় কিন্তু চলছে, যেটা ইতিমধ্যেই bjp খুলেছে গোটা দেশে। সেই একই রাজনীতির কথা এখানে বলা হচ্ছে, মন্দির ভাঙা, মসজিদ ভাঙার রাজনীতির কথা হচ্ছে। দেখুন, সংখ্যালঘু মানুষের নিরাপত্তা দেওয়াটা একটি ওয়েলফেয়ার স্টেটের কাজের মধ্যে পড়ে, একটি সেকুলার স্টেটের কাজের মধ্যে পড়ে। সংখ্যালঘু মানুষ, আমি যখন এই সংখ্যালঘু টার্মটা ব্যবহার করছি, এটা কিন্তু রিলিজিয়াস নিউট্রাল একটি টার্ম, রিলিজিয়ান নিউট্রাল টার্ম। সেটা হিন্দু কোথাও হতে পারেন, কোথাও মুসলিম হতে পারেন, কোথাও বৌদ্ধ হতে পারেন, কোথাও খ্রিস্টান হতে পারেন। একটা জনঘনত্বের পপুলেশনের উপর বেস করে একজন সংখ্যালঘু, একটি সংখ্যাগুরু, আর এই সংখ্যালঘু অধিকারটা কিন্তু সর্বত্র। ফলে এটাকে যে মুসলিম অধিকার, হিন্দু অধিকার, বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল, এই একটা বর্ডার মানচিত্র দিয়ে যারা করছেন, তারা কিন্তু আন্তর্জাতিক আইনের এই সংক্রান্ত যে প্রবিধান আছেন তার কিন্তু পরিপন্থী কাজ করছেন। ফলে আমি আবার মনে করিয়ে দিতে চাই যে এই ধরনের বক্তব্য ছড়িয়ে আসলে যাতে পশ্চিমবঙ্গের পরিস্থিতিটা আরেকটুখানি জটিল হতে পারে, bjp র একটা ভোট ব্যাংক তৈরি করা যেতে পারে, পোলারাইজেশনটা রাখা যেতে পারে, তৃণমূল আর bjp র যে খেলাটা খুব সুন্দর করে তারা খেলেন, এই এইটাকে চালিয়ে যেতে পারে। তার একটা
তৃণমূলে বারংবার রদবদল হচ্ছে, মুখপাত্রের রদবদল, পুলিশ মহলের রদবদল এবং রোগী কল্যাণ সমিতিতে আমরা দেখেছি বহু নাম পরিবর্তন হয়েছে। একটা টার্ম ভীষণ ভাবে উঠে আসছে, অভিষেকপন্থী এবং মমতাপন্থী, কি বলবেন এই নিয়ে?
তৃণমূল দুর্নীতিপন্থী, কোনো পন্থী নেই এখানে। অভিষেকপন্থী, মমতাপন্থী এসব দেখানো বাড়ির ঝামেলা। আসলে এরকম হতে থাকে যখন আপনারা মানে কিছু পারিবারিক শাসনতন্ত্র কায়েম করেন, এরকম সমস্যা হয়। কখন পপুলিস্ট লিডার যখন ক্ষমতায় আসেন তখন এই ধরনের কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট কাজ করে, ক্ল্যাশ অফ যেটাকে বলতে পারা যায় যে আপনার পার্সোনালিটি ক্ল্যাশ করে এবং দলের নিয়ন্ত্রণ রাখার প্রশ্নে ক্ল্যাশ করে। এখন আসলে এই সবটাই না একটা একই ভাষ্যে কথা বলছি, মানে কে কার পন্থী নয়, ওই আমি কাপ ঘরের বাইরে যেতে দেব না, মানে আমার সমালোচনাটাও করবে আমার লোক, আমার বিরোধিতাও করবে আমার লোক, আবার আমার পক্ষের কথাটাও আমার লোক বলবে। সবটাই কিন্তু ওই বৃত্তের মধ্যে। মানুষ যত এই ঝগড়াগুলোর থেকে চোখ সরিয়ে রাখে তত মঙ্গল। এই ঝগড়াগুলোর কিন্তু পাবলিক লাইফে কোনো ইম্প্যাক্ট নেই। মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হন আর অভিষেক ব্যানার্জি মুখ্যমন্ত্রী হন, ফারাক তখনই পড়বে যখন রাজ্যের সরকার সরকারের মতন চলবে, সরকার ক্লাব ঘরের মতন না চলে তার যে প্রয়োজনীয় কাজ যেগুলো সেগুলো তারা করবে।
মণিপুরের ঘটনা আমরা দেখেছি, আমরা উত্তরপ্রদেশের সম্ভলের ঘটনা দেখেছি, সংখ্যালঘুদের অত্যাচার বারে বারে হচ্ছে দেশের মধ্যে, সেখানে দেশের সংখ্যালঘুদের নিয়ে একবারও প্রশ্ন তুলছে না কেন্দ্রীয় সরকার থেকে শুরু করে।
কেন্দ্রীয় সরকার তুলবেন বলে আপনার মনে হয়? কেন্দ্রীয় সরকার যারা এখন যারা সরকার চালাচ্ছেন তাদের তো ঘোষিত নীতি, তারা আরএসএস নিয়ন্ত্রিত একটু দল, আরএসএস এর রাজনীতি, সংখ্যাগুরু সংখ্যালঘুর রাজনীতি, এই সংখ্যার রাজনীতি, জনবিন্যাসের রাজনীতিটাকে জিইয়ে রাখা। যারা এইগুলোকে জিইয়ে রাখতে চান তারা আমাদের দেশে মানুষে মানুষে ঘৃণার রাজনীতির জন্ম দিতে চান। তার একই রাজনীতি থেকে তারা জিইয়ে রাখতে চাইবেন, তারা কখনোই এই মাইনরিটি রাইটসের কথা বলবেন না যে অ্যাঙ্গেল থেকে আমি বললাম। আর তারা হিন্দুকে হিন্দু মুসলমান বলে পরিচিত করবেন, কিন্তু মাইনরিটি টার্মটা রিলিজিয়ান নিউট্রাল টার্ম। আমার ভারতের যিনি মাইনরিটি, বাংলাদেশে তিনি মাইনরিটি নন, আবার পাকিস্তানের যিনি মাইনরিটি তিনি নেপালের মাইনরিটি নাও হতে পারেন। It depends. যে কারণে যখন সিএ থেকে এক্সক্লুড করার চেষ্টা করা হলো একটি নির্দিষ্ট রিলিজিয়নকে, আমরা পরিষ্কার বলেছি আপনি নাগরিকত্ব দিতে চান, আপনি নাগরিকত্বের আইন বানান, সেটাকে আপনি নিউট্রাল করুন, রিলিজিয়ন নিউট্রাল করুন। আপনি সেটা করছেন না, আপনি এক্সক্লুড করছেন, আপনি নির্দিষ্ট একটি রিলিজিয়নকে বাদ দিচ্ছেন, সেইখান থেকে কোনো মানুষ আসতে পারবে না। আমাদের ইন্ডিয়ার সংবিধান যেটা inclusive constitution, we believe in inclusiveness, exclude করার পক্ষে আমরা নই। আমাদের সংবিধান যেটা বারবার বলা হয়েছে, যেটা মানে you can say the bowl of mixed vegetables, সব রকম জিনিস আছে, multi party system, multi cultural, multilingual, multi religious. এই রকম একটা ব্যবস্থাতে যদি আপনি এই ধরনের একটা মনোলিথিক কোনো আইডিয়া দিতে চান এবং সেটা একটা আধিপত্যের রাজনীতির মধ্যে দিয়ে কায়েম করতে চান, সেটা ভয়ঙ্কর একটা ধারণ আকার ধারণ করতে পারে এবং সেই রাজনীতিটাই এখন হচ্ছে। আন্তর্জাতিক পরিস্থিতি গোদের ওপর বিস্ফোরা হচ্ছে। আগামী দিনে আমরা তো কেউ প্রতিবেশীর কাছ থেকে আমরা বাঁচতে পারবো না, প্রতি মানে বাঁচতে পারবো না, আমি ঝামেলা লেগে যাওয়ার প্রশ্ন এ ধরনের আমি বলছি না, কিন্তু বাংলাদেশের রাজনীতির প্রভাব আমাদের দেশেও পড়বে। এবং ভাবুন দুটো দেশে যদি এই ধরনের দুটো মৌলবাদী শক্তি তারা যদি নিয়ন্ত্রণের জায়গায় চলে আসে, দেখবেন এই দুটো শক্তির মাথাদের মধ্যে কারুর সাথে কারুর ঝামেলা নেই, মরবে কিন্তু গরিব মানুষ।
না, সেটাই বলা হচ্ছে, বাংলাদেশি ঢাকাই জামদানি থেকে শুরু করে পদ্মার ইলিশ সমস্ত কিছু ব্যান করে দেওয়ার কথা তুলছে bjp.
আর কি ব্যান করবেন? সবকিছু যদি ব্যান করেন, ব্যান করার রাজনীতিতে আমরা কোনোদিন একটা জায়গায় দাঁড়াতে পারবো? আমাদের সমাধান করতে হবে, সমস্যার সমাধান করতে হবে। আমাদের দেশের বিদেশ নীতি আছে, পররাষ্ট্রনীতির প্রশ্নে আমরা দুর্বল হয়ে যাচ্ছি বলেই এই জায়গা হচ্ছে।
আজকে পররাষ্ট্রনীতির পক্ষে যদি bjp সরকার যদি আমাদের আগের কেন্দ্রীয় সরকারের যে জোট নিরপেক্ষ নীতি যা ছিল সেটাকে যদি তারা ধরে রাখতেন, তাহলে এই জায়গায় আসতে হতো না। আজকে আপনি ইসরায়েল প্যালেস্তাইনের সময় একরকম স্ট্যান্ড নেবেন, আজকে একরকম স্ট্যান্ড নেবেন, তো হতে পারে না। বিদেশ নীতি আপনাকে নির্দিষ্ট একটি জায়গায় আসতে হবে, যেখানে যে ভারত কোনোদিন ইসরায়েলের পক্ষ নেয়নি, সেই ভারতকে bjp ইসরায়েলের পক্ষে তাদের রাজনীতি করিয়েছে, এই bjp র গভর্নমেন্ট। আজকে যা ক্ষতি হচ্ছে দেশের, তার জন্যে এই ভ্রান্ত মোদী গভর্নমেন্টের ফরেন পলিসি আজকে রেসপন্সিবল হয়ে যাবে। যদি আমাদের দেশের কোনো ক্ষতি হয়, তার প্রত্যেকটা দায়িত্ব bjp র উপর বর্তাবে। তারা শুধুমাত্র ভোটের অঙ্ক করছেন এবং এই ভোটটাই তাদের কাছে শেষ কথা, এটার বাইরে আর কিছু ভাবছেন না।